হ্যালো এভরিওয়ান, তো আজকে আমরা চলে এসেছি glass tower মা প্যারাডাইস ওয়ার্ল্ডে।
তো আমাদের টিকিট কাটা কমপ্লিট, আর এখন আমরা যাব ভেতরে। বাইরে বসার জন্য দারুণ তো
হচ্ছে রেস্টুরেন্টের বাইরেটা, আর এখানে কিন্তু বসার জন্য অনেক ভ্যারাইটিস চেয়ার।
আমরা এখন দেখব রাইডসগুলো কি কি আছে। ও দারুণ, কি সুন্দর, দারুণ এটা।
অটোটা কেউ চালাবে?
ভালো লাগছে। কেমন লাগছে বলো এখানে? দারুণ হবে কিন্তু, এইটাতে বিয়ে করে নিয়ে যাও বউকে। আমরা এখন যাচ্ছি গ্লাস টাওয়ারে, তারপর আমরা আসবো নিচের রাইডস গুলোতে। বলো তোমাদের কেমন লাগছে? খুবই ভালো। এই যে সামনে দেখতে পাচ্ছ glass tower. এখন আমরা উঠবো গ্লাস টাওয়ারে। আরে জুতো খুলতে হচ্ছে সবাইকে। আমরা এখন যাচ্ছি গ্লাস টাওয়ারের ওপরে। দাঁড়াও, তুমি ওখানে থাকো। পুরো হাঁপিয়ে গেছি আমরা, আর একটু তাহলে চলে এসেছি। ভয় লাগছে, আমরা কেউ এখানে পা দিচ্ছি না, সবাই এই যে কার্পেটের মধ্যে, কিন্তু দারুণ লাগছে।
আমার এমন মনে হচ্ছে না এটার উপর দিয়ে হাঁটছি বোধহয়।
ঠিক ঠিক। রাই এত সাহস কি করে হলো?
এ শোনো,
সাহস কেমন যে করছে আমি জানছি। সরোকে দেখাই।
এ বাবা,
এমন এই দেখ টাওয়ার দেখ।
হুম,
ভয় গরমই লেগে গেল।
প্রথমে বেশি লাগছিল, এখন তো
হ্যাঁ, না না, আলিপুরদুয়ার।
10 মিনিট হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। মাত্র 10 মিনিট টাইম। কি হয় এই টাইমের মধ্যে আমাদের ছবি তোলাই ভালো করে হলো না।
হ্যাঁ,
নেমে গেছি, এখন যাবো বাকি রাইডসগুলো দেখবো, কোন কোন রাইডসে উঠি। এই যে আমরা এখন করবো সাইক্লিং। এখান থেকে পুরো ওইখানে যাবো। আরে কিছুই হয় নাই, তুই চালাবি এমনি নিচে রেখে।
ঠিক আছে, তাহলে ব্রেক ধরবে না।
বল কেমন লাগলো? আগে ওপরেরটা খুলতে দে। এখন আমরা করব জিপ লাইন, এই আমরা দুজন মিলে। কেমন লাগলো বল সাইক্লিংটা?
সেই ভালো লাগলো।
আমার তো দারুণ লাগলো। প্রথমে একটু ভয় লাগছিল, কিন্তু পরে আবার ঠিক হয়ে গেছে। পরে খুব খুব খুবই মজা লাগছিল। এখন তাই জন্য ওটা করবো। এখন আমরা উঠবো এটাতে, দোলনায় উঠবো এখন। হ্যাঁ, দুজনের কাছেই তো পাঁচটা আছে। কি বল, সবকিছু তো আমি আগে আগে করলাম, ভয় পাই বলে কি আগে যা তুই যা। এটা দুজন একসাথে করতে পারবো তো? হ্যাঁ। প্রথমে যে ছাড়লো মনে হলো বোধহয় উড়ে গেলাম পুরো, এত ভয় পেয়েছিলাম।
ফুল স্পিডে ঘুরে না, এটা উপরে উঠলে ঘুরতে ঘুরতে একটা উপরে ওঠে না, অল্প উপরে সবাই মিলে ঢুকি।
পরে আবার ভালো লাগছিল। পাঁচটাতে উঠতে পারবো। এখনো করবে ক্রিকেট, ক্রিকেট খেলবে।
89 মাইল তো মানে তো 130।
ভালো স্পিড হবে তো।
হ্যাঁ ভালো স্পিড।
গ্লাস ক্লাস দিয়ে না দিবে তো না, আমার বাড়িতে এমনিতেই পিকনিক হয়ে যায়।
এখন আমরা যাচ্ছি 12D থিয়েটারে।
আমার মারতে হবে। হ্যাঁ, ভয় মানে কি, ডুববে মনে হয়, জলের মধ্যে ঢুকে যাচ্ছি।
তাহলে আমি কেমন লাগছে তোমাদের?
একদম এক্সাইটেড।
মনে করো স্নান চলে গেল একটা পাশ দিয়ে এরকম মনে হয়।
ভেরি এক্সাইটেড, কিন্তু দেখবো কি হয়।
আগুনের হয়,
রাই তো ভয় পাচ্ছে, এই জন্য পেছনে বসে গেছে।
মাঝখানে বসেছি।
বলো তোমার কিরকম লাগলো 12D? কেমন লাগলো?
দারুণ।
ভালোই, কিন্তু পিকচারটা আরেকটু ক্লিয়ার হলে আরো ভালো লাগতো। হ্যাঁ, কিন্তু ভালো লাগলো, মজা পেয়েছি। হ্যাঁ, ওই জায়গাতেই ভালো আসে। রোলার কোস্টারে ওঠা শেষ।
पंछी बनूं उड़ती फिरूं मस्त।
তো গাইস এখন আমাদের ঘোরা কমপ্লিট, আর অনেক মজা করলাম আজকে অনেক। আর এখন আমরা বাড়ি চলে যাব। আজকের ব্লগটা এখানেই, আজকের মতো টাটা, Tata, by.
টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।